আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। হেভেন গ্যালারি অনলাইন শপের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ। আজকে আমি আমাদের পুরো দোকানটা দেখাবো। মূলত আমাদের যে কোয়ালিটিগুলো পাওয়া যায়, দেখেন প্রথমত আমাদের এখানে যে কাউন্টার ভর্তি ঘড়ি রয়েছে, এছাড়াও ব্যাপক ঘড়ি আমাদের ভিতরে রয়েছে, যেগুলো ইনশাল্লাহ আপনার সাথে দেখতে পাবেন। সর্বোচ্চ কোয়ালিটি থেকে শুরু করে সব ধরনের ঘড়ি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো আমাদের সানগ্লাস রয়েছে, সানগ্লাসেরও ব্যাপক কালেকশন আমাদের দোকানে রয়েছে। আপনারা যারা হেভেন গ্যালারি অনলাইন শপের সাথে আছেন দূরে এবং কাছে, আপনারা আমাদের থেকে সানগ্লাসও অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি পাবেন। আমাদের শুটিং জেল রয়েছে, এছাড়া বেবি ক্রিম রয়েছে, চুলের কালার রয়েছে, হ্যাঁ এদিকে আপনার শ্যাম্পু লোশন কালেকশন রয়েছে। একটা বিশেষ প্রোডাক্ট আছে যে আমাদের মামাতের যে প্রোডাক্টগুলো আছে, টোটাল প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। একদম টোটাল সব মামাতের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এদিকে আপনার পুরোটা শ্যাম্পু একদম সাজানো আছে। এদিকে আছে আপনার ফেস ওয়াশ, বিভিন্ন কান্ট্রির বিভিন্ন দেশের বিভিন্ন কোয়ালিটির ফেস ওয়াশ ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন। এখানে টোটালি সব fairness beauty soap, Fiora beauty soap, স্যাফরানের beauty soap, আপনার এই papaya beauty soap, milk beauty soap, god beauty soap, totally beauty soap এখানে আছে। এখানে আছে আপনার বডি স্প্রে, আপনার আমাদের বডি স্প্রেগুলো একদম সরাসরি বেশিরভাগ কালেকশনগুলো হয়। আর এখানে আপনার আছে ক্রিম আইটেম, যে কোনো ক্রিম লাগলে ইনশাল্লাহ আপনারা অর্ডার করতে পারেন, আপনারা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সানব্লক আছে আমাদের সুন্দর সুন্দর। এখানে আছে আপনাদের তেল, বিশেষ করে হচ্ছে আপনার অলিভা তেলটা খুব ভালো কাজ করছে এখন বর্তমান চুল পড়ার জন্য, অর্গানিক। এই দুইটা তেল আমাদের অনলাইনে অ্যাড দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। এরপরে আপনার নর্মালি তেল আছে। এই পাশটা আপনার আছে কালার কসমেটিক্স, একদম ব্যাপক, মানে খুবই কোয়ালিটিফুল। এবং আমাদের ফাউন্ডেশনগুলো আছে যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আপনি সাগরের ডুব দিলে ফাউন্ডেশন নষ্ট হবে না। এ পাশে আপনার কালার কসমেটিক্স শেডো বক্স আছে, পাশে আপনার সিটি গোল্ডের চুড়ি আছে। এই পাশটাতে আছে পার্টি ব্যাগ। আমাদের পার্টি ব্যাগটা কিন্তু আমাদের চ্যানেল থেকে বা আমাদের পেজ থেকে যদি আপনারা অর্ডার করেন তাহলে একদম হোলসেল রেট পাবেন ইনশাল্লাহ। এটা আমাদের শুধু ইউটিউব চ্যানেল এবং পেজের জন্য। বাদ বাকি আমাদের যে ব্যাগের কালেকশনটা আছে একটু দেখেন সুন্দর করে, আপনারা এখান থেকে মার্ক করে দেখে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ, আপনাদের হোম ডেলিভারি চলে যাবে। আর বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে বলে রাখি বিশেষ কথাটা, সেটা হচ্ছে যে আমাদের দোকানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। বিশেষ করে হচ্ছে যে যতগুলো প্রোডাক্ট অনলাইনে দেওয়া আছে এবং আমাদের রেট করা যে প্রোডাক্টগুলো আছে, যদি আপনারা অর্ডার করেন আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল দেখে, তাহলে আপনারা পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো প্রিয় বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, এবং আমার চ্যানেলটি যারা এখনও ফলো দিয়ে আমাদের পেজটি যারা এখনও ফলো দেননি তারা প্লিজ ফলো দিন। আর হচ্ছে যে আপনারা এই ডিসকাউন্টের আওতায় থাকুন, কারণ দেখেন বর্তমান আমাদের যে অফারটা চলতেছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। অনেক প্রোডাক্ট হয় যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে প্রফিট থাকে না, তারপরে কিন্তু আপনাদের যেহেতু বলছি যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, সেহেতু সব প্রোডাক্টই আমরা ইনশাল্লাহ দিচ্ছি। তো ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমাদের phone number zero one nine one six eight one five three double six. আমি আবার বলছি, এটা আমাদের হোয়াটসঅ্যাপ এবং imo number zero one nine one six eight one five three double six. এবং <clears throat> আমাদের অ্যাড্রেস আবদুল্লাহ শপিং মল, দ্বিতীয় তলা, দোকান নাম্বার ছয়, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। তো বন্ধুরা ভালো।
হ্যাঁ, আপনারা লোকেশন জানতে চেয়েছিলেন, তো মূলত আমাদের লোকেশনটা আবদুল্লাহ শপিং মলের যে গেটটা বরাবর যে বাম সিঁড়িটা আছে, বাম সিঁড়িতে উঠলেই আমাদের এই দোকানটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। যারা আপনারা অনেক দূরের থেকে বা আপনার দূরের থেকে আস আসতে চান বা আসবেন বা লোকেশন জানতে চেয়েছেন, তারা মূলত এই ভিডিওটা ফলো করবেন। আমাদের আবদুল্লাহ শপিং মলের যে মেন গেটটা আছে, মেন গেট বরাবর উঠে বাম সিঁড়িতে উঠলে পরেই ঘুরলেই দেখতে পাবেন হেভেন গ্যালারি। অতএব প্রিয় বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Heaven Gallery online shop. Subscribe করুন এবং আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ভালো থাকুন।